যারা এসএসসি পরীক্ষা দিয়েছেন, আজকে রেজাল্ট বের হয়েছে, তাদের অনেকে চাচ্ছেন বোর্ড চ্যালেঞ্জ করবেন, ঠিক আছে? মানে সাবজেক্ট খারাপ হয়েছে বা ফলাফল প্রত্যাশা তুলনায় একটু কম হয়েছে, যেখানে এ প্লাস পাওয়ার কথা সেখানে এ মাইনাস পেয়েছেন বা এ পাইছেন। হ্যাঁ, আপনার ইচ্ছা, মানে বোর্ড চ্যালেঞ্জ করলে অবশ্যই আপনার রেজাল্টটা একটু ভালো হবে, সেই হিসাবে আপনি অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করতে পারেন, ঠিক আছে? বোর্ড চ্যালেঞ্জ কিভাবে করবেন, হ্যাঁ, এসএসসির জন্য বোর্ড চ্যালেঞ্জ কিভাবে করবেন আজকে আমি সেটা দেখাচ্ছি। সর্বপ্রথম আপনার মোবাইলটি নেবেন, হ্যাঁ, মোবাইলের মধ্যে একটি টেলিটক সিম থাকতে হবে, হ্যাঁ। তারপর আপনার মেসেজ অপশানে যাবেন, মেসেজ অপশানে যাইয়া লিখবেন RSC, ওকে, RSC লিখে বোর্ডের প্রথম তিনটা অক্ষর লিখবেন। আপনার ঢাকা বোর্ড হোক, রাজশাহী হোক, রংপুর হোক, বোর্ডের প্রথম তিনটা অক্ষর, যেমন DHA, Dhaka বোর্ডের প্রথম তিন অক্ষর কি DHA, আর যদি রাজশাহী হয় RAJ, এরকম আপনার বোর্ডের তিনটা অক্ষর লিখবেন। লিখার পরে আপনার রোল নম্বর, আপনার রোল নম্বর যেটা এটা লিখবেন। আমি আন্দাজ একটা দিলাম, হ্যাঁ, আন্দাজ একটা আমি দিলাম, হ্যাঁ, স্পেস দিয়ে রোল নম্বর দিবেন, ওকে। এরপর আপনার বিষয় কোড, হ্যাঁ, যে বিষয়টা আপনি চ্যালেঞ্জ করতে চাচ্ছেন ওই বিষয়ের কোডটা আপনি লিখবেন, ওকে। যদি একাধিক হয়, মনে করেন যে একটা হলে একটা তো কোনো সমস্যা নাই, যদি একাধিক হয় তাহলে আপনি কমা দিয়া এভাবে এভাবে যে কয়টা করবেন, হ্যাঁ, এভাবে কমা দিয়ে কমা দিয়ে আপনি দিবেন, ওকে। এইটুকুই। প্রথমে RSC লিখবেন, এরপরে বোর্ডের প্রথম তিনটা অক্ষর, এরপরে লিখবেন কি আপনার রোল নম্বর, ওকে। এরপরে বিষয় কোড, বিষয় কোড লিখে আপনি কি করবেন, সেন্ড করবেন, সেন্ড, এই যে 16222, অর্থাৎ 1622-তে এই নাম্বারে SMS করে দিয়ে দিবেন, ওকে। আপনার প্রতিটা সাবজেক্টের জন্য আপনার 125 টাকা করে কাটবে, ওকে। যদি একটা হলে কত, মাত্র 125 টাকা, যদি দুইটা হয় কত হয়, 250 টাকা। এভাবে আপনি কমা দিয়ে কমা দিয়ে সাবজেক্ট কোডের মধ্যে কমা দিয়ে আপনি কি করবেন, SMS করতে পারবেন, হ্যাঁ। তাহলে শেষে কত আপনি 16332, এটাতে আপনি SMS করে দিয়ে দিবেন। ওকে, SMS করলে ফিরতি একটা SMS আসবে, রিপ্লাই। হ্যাঁ, ওই SMSটাতে লেখা থাকবে আপনার থেকে একটা সাবজেক্ট হলে মনে করেন আপনার থেকে 125 টাকা কাটানো হবে। হ্যাঁ, তারপরে আপনার একটা পিন নাম্বার দিবে। ওকে, তখন আপনি লিখবেন ওই পিন নাম্বারটা আপনি একটা কলম দিয়ে লিখে রাখবেন, ঠিক আছে? দেখি আবার লিখবেন RSC, RSC yes লিখবেন। প্রথমে RSC লিখবেন, সেকেন্ড SMS, এটা হলো প্রথম, এটা প্রথম, এটা আপনার দ্বিতীয়, সেকেন্ড SMS। Second SMS লিখবেন RSC yes. তারপরে আপনারা যে পিন নাম্বারটা দিছে, ওই পিন নাম্বারটা এখানে লিখে দিবেন। মেসেজের মধ্যে যে পিন নাম্বারটা আপনারা দিছে ওই পিন নাম্বারটা এখানে লিখবেন। এরপরে আপনার মোবাইল নাম্বারটা সুন্দর করে এখানে লিখে দিবেন, শেষ। তারপরে দিবেন এই নাম্বারে SMS করে দিবেন। এইটুকুই, আপনার বোর্ড চ্যালেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, আর কোনো সমস্যা নাই। ওকে, কমপ্লিট। এটা প্রিন্ট করা লাগবে না, কিচ্ছু করা লাগবে না। আপনার মোবাইলে একটা মেসেজ যাবে, শুধু মেসেজটা রাখিয়ে দিবেন। ওকে, তারপরে মনে করেন যে কলেজে অ্যাডমিশন ভর্তির আবেদন শুরু হওয়ার আগেই আশা করি আপনার, হ্যাঁ, ওই যদি পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকে অবশ্যই আপনার রেজাল্টটা পরিবর্তন হয়ে চলে আসবে, ঠিক আছে? এইটুকুই। তবে অনেকের ভুল ধারণা আছে আমার, অথচ আমার খাতাটা, হ্যাঁ, আমার খাতাটা কিভাবে মানে চেক করবে, অনেকের বিভিন্ন ধরনের ভুল ধারণা থাকে, আমার খাতাটা কি একবারে A to Z দেখবে ভিতরে একটা একটা, এবং মূলত এরকম না, সিস্টেম না। হ্যাঁ, সেটা আমরা আমার মুখ থেকে শোনাচ্ছে, শিক্ষামন্ত্রীর মুখ থেকে আপনি একটু শুনতে পারেন কি বলে উনি, কি বলে একটু শুনে দেখেন।
আপনারা নিশ্চয়ই একটা বিষয় অবগত আছেন যে যখন পুনর্মূল্যায়ন হয় তখন কিন্তু খাতা পুনর্মূল্যায়ন হয় না, তখন শুধুমাত্র পরীক্ষক যে নম্বর দিয়েছেন শুধুমাত্র সেই নম্বরটি পুনরায় যোগ করে দেখা হয় সেখানে ভুল হয়েছে কিনা। অর্থাৎ কেউ যদি, আপনি যেমন একটি উদাহরণ দিলেন যে কেউ পাশ করেনি পরে জিপিএ 5 পেয়েছে বললেন, তার মানে হচ্ছে সেখানে এই যোগ ফলে ভুল হয়েছে, কিন্তু পরীক্ষক খাতা ঠিকই দেখেছেন, নম্বর ঠিকই দিয়েছেন। আমরা চাই এই যোগফলটিতেই বা কেন ভুল হবে, এটিও হওয়া উচিত নয়। আমরা চাই যে এই ভুল যেন একেবারেই না হয়। সেই
হ্যাঁ, বুঝছেন, এই হলো অবস্থা। যাদের আত্মবিশ্বাস থাকে, হ্যাঁ অবশ্যই আমি বোর্ড চ্যালেঞ্জ করলে আমার রেজাল্টটা আরও ভালো আসবে, তাহলে অবশ্যই বোর্ড চ্যালেঞ্জ করতে পারেন। তাহলে ভাই, যারা একবারে খারাপ করেছেন, অবশ্যই আপনারা <clears throat> খুব বেশি মন খারাপ করবেন না, আত্মহত্যা করবেন না। অনেকে আত্মহত্যা করতেছে দেখতেছি, আজকেও পত্রিকায় দেখলাম আত্মহত্যা করেছে একটা ছেলে, কিন্তু এটা মোটেও ঠিক না। হ্যাঁ, এটা ঠিক না। আত্মহত্যা করলে দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। এই ভুলটা কখনো করবেন না, কখনো। আরে ভাই, অনেক পরীক্ষায় ফেল করার পরও, হ্যাঁ, মানুষ সফলতা অর্জন করেছে, বিরাট সফলতা অর্জন করছে। আপনারা এই লোকটার জীবনীটা পড়বেন। যারা পরীক্ষায় খারাপ করেছেন, আপনাদের ইচ্ছা হচ্ছে, মানে মন চাচ্ছে যে আত্মহত্যা করবেন, কিছু একটা করবেন, তাহলে দয়া করে এই মানুষটার জীবনীটা দেখবেন। গুগলে যাবেন, গুগলে যেয়ে লিখবেন জ্যাক মা, লিখবেন জ্যাক মা, আলিবাবার প্রতিষ্ঠাতা, বিশ্বের সর্বশ্রেষ্ঠ, হ্যাঁ, অ্যামাজনের পরে এই আলিবাবা, দেখছেন, এই আলিবাবার প্রতিষ্ঠাতা। হ্যাঁ, এই লোকটার জীবনী পড়লে বুঝবেন এই লোকটা কত ফেল করে কোনো পরীক্ষায় পাস করতে পারে না, কত খারাপ পরিস্থিতি থেকে কত পরীক্ষায় ফেল করে উনি আজকে, হ্যাঁ, সফল, শীর্ষ সফল ব্যক্তির মধ্যে একজন। হ্যাঁ, তাহলে আপনি কেন পারবেন না? অবশ্যই আপনিও পারবেন, ঠিক আছে? তাহলে ধৈর্য সহকারে নামাজ পড়ুন, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করুন। আল্লাহ আপনাকেও মেধা দিচ্ছে, ঠিক আছে? ওই মেধা কাজে লাগিয়ে আপনিও সফলতা অর্জন করার চেষ্টা করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।